আতঙ্কে দিন কাটছে লেবাননে বসবাসরত এক লাখেরও বেশি বাংলাদেশির। জীবিকার তাগিদে পাড়ি জমানো প্রবাসীদের অনেকেই এখন প্রাণ বাঁচাতে ছুটছেন নিরাপদ আশ্রয়ে। সবচেয়ে বিপর্যস্ত দক্ষিণাঞ্চলে কর্মরত প্রায় আড়াইশো বাংলাদেশি এখন অবস্থান করছেন আশ্রয় শিবিরে। সেখানেও ভয় আর আতঙ্কে দিন কাটছে তাদের। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার পাঠানো প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
লেবানন প্রবাসী বাংলাদেশি হাসান ইসরায়েলি বিমান হামলায় আহত হয়ে কাতরাচ্ছেন একটি আশ্রয় শিবিরে। এখন রীতিমতো নরককুণ্ড লেবানন। দক্ষিণাঞ্চলে শুরু করা আগ্রাসন এখন পৌঁছে গেছে রাজধানী বৈরুতেও। ভয় আর আতঙ্কে দিন কাটছে সেখানে বসবাসরত বাংলাদেশিদের। হিজবুল্লাহর অবস্থানের হামলার কথা বললেও নির্বিচারে টার্গেটে পড়ছে বেসামরিক ঘরবাড়ি, স্থাপনা। স্থানীয়দের পাশাপাশি আশ্রয় শিবিরে অবস্থান করছেন অনেক বাংলাদেশিও।
খাওয়ানোর খুবই সংকট, বোমা হামলা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, কিন্তু আমাদের এই জায়গায় আড়াইশো লোক আছে, আমরা খুব অনেক কষ্টে আছি।
সরকারের কাছে একটা আবেদন, আমাদের এই প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য একটা উদ্যোগ নেওয়ার উদ্যোগ নেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সবচেয়ে বেশি ইসরায়েলি আগ্রাসনের সাক্ষী লেবাননের দক্ষিণাঞ্চল। জীবিকার তাগিদে সেখানে বসবাসরত প্রায় তিনশো বাংলাদেশি এখন আশ্রয় নিয়েছেন সাইদা জেলার এই আশ্রয় শিবিরে।
আমি এখানে আসি একটা আশ্রয়কেন্দ্রে। এখন আমার কাছে চলার মতন আমার টাকা পয়সা নেই, খাবার টাবারের অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশ সরকারের কাছে আমরা সাহায্য চাইতেছি, আমাদেরকে যেন সাহায্য করা হয় এই বাংলাদেশি ভাইদেরকে খাওয়ার খাওয়ার জন্য।
প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তায় নেওয়া হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ, জানিয়েছে দূতাবাস।
ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে আপনারা যারা নিজ কর্মস্থল এবং আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান নিয়েছেন, তাদের তথ্য সংগ্রহ করে সামর্থ্য অনুযায়ী দূতাবাস হতে সহায়তা প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশটিতে বর্তমানে বাস করছেন লাখের বেশি বাংলাদেশি। অনিক রহমান, Jamuna news.